আপনারা তো Fish cutlet অনেক রকম বানিয়ে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি যে পাতলাওয়ালা সিমাই পাওয়া যায়, কোটিংটা এই পাতলাওয়ালা সিমাইয়ের উপর থেকে দিয়ে বানিয়েছি। তাহলে পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক কেমনভাবে আমি ফিশ কাটলেটটা বানিয়েছি। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ Fish cutlet আপনাদের সঙ্গে শেয়ার করব, বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো কেমনভাবে আমি বানাই। আমি একটু আলাদা ধরনের বানাচ্ছি, আপনারা দেখুন পুরো ভিডিও, তাহলে আপনারা জানতে পারবেন। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে দেখুন, আমি কাতলা মাছের পিস নিয়েছি, পেটি পিস। এই যে দেখুন পেটি পিস নিয়েছি, বড় মাছের পেটি পিস আমি দুই পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো এটা দিয়েই আমি ফিশ কাটলেটটা বানাবো। তো ফিশ কাটলেটটা বানানোর জন্য আর যে যে উপকরণগুলো লাগছে এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। তো প্রথমেই আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন আমি দুটো কাতলা মাছের ফিশের পেটি পিস নিয়ে নিয়েছি দুটো। এটা এখন সিদ্ধ করে নেব। তো এটা এখন সাইড করে দিলাম। আর যে যে উপকরণগুলো লাগছে ওগুলো এক এক করে আমি শেয়ার করব। একটা আমি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, আধা টেবিল স্পুন আমি নিয়েছি জিরের গুঁড়ো, আধা টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, আর আধা টেবিল স্পুনের কমও হলুদ গুঁড়ো নিয়েছি, আধা টেবিল স্পুন ধনের গুঁড়ি, আর আধা টেবিল স্পুন আমি নিয়েছি চিকেন মশলা। আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু একবার চিকেন মশলা দিয়ে বানিয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর একটা আলুকে আমি সেদ্ধ করে এভাবেই নিয়ে নিয়েছি। একটা পুরো আলু আমি নেই না, বড় আলু বলে আমি তিন ভাগ নিয়েছি, এক ভাগ আমি সাইড করে দিয়েছি। আর ধনে পাতা নিয়েছি, আর এটা গ্রেট করা আদা নিয়েছি, are great করা রসুন নিয়েছি। এটা আমার লাগছে। আর লাগছে এটা আমি বাদাম নিয়েছি, চিনে বাদাম। দেখুন চিনে বাদাম একটু নিয়েছি, এটা আমি চিনে বাদাম দিয়েও বানাবো, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর কোটিংয়ের জন্য আমি নিয়েছি সিমাই। এই যে দেখুন এই সিমাই, যে পাতলা সিমাই, এই যে আমি সাইডে একটু রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এভাবে পাতলা সিমাই যে বাজারে পাওয়া যায়, এটা দিয়ে আপনারা কোটিং করে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। ব্রেড ক্রাম না দিয়ে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, একবার বানালে বারবার বানাতে চাইবেন আপনারা, কারণ এটা এত ক্রাঞ্চি আর খেতে একদম মজা। আপনারা একবার ট্রাই করতে পারেন। তো এটা আমি নিয়ে নিয়েছি। আর লাগছে ময়দা। আমি টু টেবিল স্পুনের মতো ময়দা এটা নিয়ে নিয়েছি। আর ময়দার মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আমি একটা ব্যাটার বানিয়ে নেবো, তাই জন্য আমি দিয়েছি। তাহলে চলুন প্রথমে ফিশটাকে আমি সেদ্ধ করে নেবো, মাছটাকে সেদ্ধ করে নেবো। তাহলে গ্যাসের কাছে যাওয়া যাক। তো দেখুন এভাবেই আমি একটা টোপ নিয়ে নিয়েছি, ওর মধ্যেই আমি জল দিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি ফিশটাও দিয়ে দেবো। এই যে দেখুন দু পিস ফিশ আমি দিয়ে দিলাম। আর একটুখানি লবণ দেব স্বাদ মতো।
এই স্বাদ মতো লবণ দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা সেদ্ধ করে নেবো। তো দেখুন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন আমি সেদ্ধ করে নিয়ে নেবো। তো দেখুন মাছটা সেদ্ধ হয়ে গেছে, এটা জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে নেবো। তো মাছটা ঠান্ডা হয়ে গেছে, এভাবে করে আমি কাঁটা ছাড়িয়ে নেবো ভালো করে, এভাবে করে ছাড়িয়ে নেবো ভালো করে। এভাবে করে একদম কাঁটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিয়ে নিতে হবে, একটুও যেন কাঁটা না থাকে। আর মাছটা দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। তো দেখুন মাছটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, এখন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বাদামগুলো ভেজে নেবো প্রথম। তো বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। ভাজা ভেজে আমি তুলে নিয়েছি। এখন পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও ভালো করে ব্রাউন করে ভেজে নেবো প্রথম। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি রসুন কুচনো দিয়ে দিলাম। রসুনটাও ভালো করে ভেজে নেবো খুশবু আসা পর্যন্ত। এখন দিয়ে দেবো গ্রেট করা আদা। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন, আর গ্রেট করে দিলে এটা ভালো হয়, মুখের মধ্যে এলে খেতে ভালো লাগে। তাই জন্য রসুন আর আদাটা গ্রেট করেই দিয়েছি আমি। ভালো করে এটা এখন ভেজে নেব। তো আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে ফিশটা ছাড়িয়ে রেখেছি ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাও ভালো করে কষিয়ে নেব। তো মশলার মধ্যে মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গ্রেট করা আলু আমি দিয়ে দিলাম। আলুটাও ভালো করে মিশিয়ে নেব এভাবেই। আর যে মশলাগুলো আছে এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এই যে শুকনো মশলাগুলো আছে সবগুলো আমি অ্যাড করে দিলাম এক এক করে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর যে ভেজে রাখা বাদাম আর ধনে পাতা এটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিয়ে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন আমি এরকম চাপটা করে বানিয়ে নিয়েছি। এই যে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখালাম। আর এইদিকে একটা ময়দার ঘোলও আমি বানিয়ে নিয়েছি এভাবেই। তো ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবেই করে মিশিয়ে তুলে নিতে হবে। নিয়ে এই যে সিমাইয়ের যে এটা রেখেছি এটা এর মধ্যে কোটিং করে নিতে হবে এভাবেই। দেখুন এভাবেই করে ভালো করে কোটিং করে নিতে হবে।
এই যে দেখুন, এভাবে করে কোটিং করে নিলে এটা দেখবেন খেতে যতটা মজা আর দেখতেও অতটা সুন্দর, একদম মুচমুচে হবে। এভাবে করে নিয়ে বানিয়ে নিয়ে কমসে কম দশ মিনিট রেস্টে রাখতে হবে, তারপরে আপনারা ফ্রাই করবেন। তাহলে এই যে সুজির যে কোটিংটা দিয়েছি, এ সিমাইয়ের যে কোটিংটা দিয়েছি, তাহলে এটা খুলে যাবে না। দশ মিনিট কমসে কম রেস্টে রাখবেন, নাহলে ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে পাঁচ মিনিট রেখে দিলেও চলবে। তাহলে চলুন এভাবে করে সবগুলো বানিয়ে নেওয়া যাক। সবগুলো বানিয়ে নিয়ে নিয়েছি আর দশ মিনিট রেস্ট দিয়েও নিয়ে নিয়েছি। এখন ফ্রাই করে নেবো। তো তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটা ছেড়েও দিয়েছি, আরও একটা ছেড়ে দিলাম। আর তেলটা হালকা গরম হওয়ার পরেই ছাড়তে হবে। দেখুন এভাবে লাল করে ভেজে নিতে হবে। তাহলে চলুন সবগুলো ভেজে নিয়ে তারপরে প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন ফিশ কাটলেটটা আমার একদম তৈরি হয়ে গেছে, আর দেখতে যতটাই একদম কালারফুল লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা ঘরে একবার এভাবে বানিয়ে খেয়ে ট্রাই করতে পারেন। আর এটা একদম ক্রাঞ্চি হয়ে থাকে। আমি একটা আপনাদেরকে আওয়াজ শোনাচ্ছি, দেখুন আওয়াজটা শুনলেন তো। আর এটা যে আমি পাতলাবেলা সিমাই দিয়ে বানিয়েছি তাই জন্য এভাবেই একদম ক্রাঞ্চি হয়ে থাকে। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা আপনারা সস দিয়েও খেতে পারেন, চায়ের সঙ্গে তো একদম জমে যাবে। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, আর কেমন লাগে আমায় কমেন্ট করে বলবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমার দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।